আজ আপনাদেরকে একটা গল্প শোনাব, মন্টু নামের এক কুমোরের গল্প। ওর হাতে ছিল জাদু, কিন্তু মনে ছিল রাজ্যের আলসেমি। গল্পটা শুনলে হয়তো আমাদের অনেকেরই নিজের জীবনের কোনো না কোনো ঘটনার কথা মনে পড়ে যাবে। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কীভাবে ছোট্ট একটা অভ্যাস একটা মস্ত বড় প্রতিভাকে একেবারে শেষ করে দিতে পারে? মানে অসাধারণ ট্যালেন্ট থাকা সত্ত্বেও কি একটা ছোট বদঅভ্যাস সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট? এই গল্পটা কিন্তু ঠিক এই ব্যাপারটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। চলুন তাহলে শুরু করা যাক।
তো গল্পটা শুরু হচ্ছে মন্টুকে দিয়ে। সে ছিল তার গ্রামের সেরা কুমোর, কিন্তু তার একটা মস্ত বড় সমস্যা ছিল।
দেখুন, একদিকে তার হাতের কাজে ছিল জাদু, মানে মাটি দিয়ে যা বানাতো মনে হতো যেন জীবন্ত। কিন্তু অন্যদিকে তার সবচেয়ে বড় শত্রু ছিল তার নিজের আলসেমি। এই একটা দোষী তার সব গুণকে যেন ঢেকে দিয়েছিল।
আর তার মুখে সবসময় একটাই কথা লাগে থাকত, ধুর, আজ থাক, কাল করব। এই একটা কথাই যেন ওর জীবনটাকে চালাত।
গল্পে আসল টুইস্টটা আসে ঠিক তখন, যখন গ্রামের মেলার জন্য মন্টু একটা বিশাল কাজের অর্ডার পায়, আর তার ওই কাল করব অভ্যাসটাই এবার তার জন্য একটা মস্ত বড় ফাঁদ পেতে বসেছিল। গ্রামের যিনি মোড়ল, তিনি ওকে ১০০টা মাটির হাঁড়ি বানাতে বলেন, আর সময় দিলেন পুরো ১০ দিন। মানে কাজটা শেষ করার জন্য যথেষ্টর চেয়েও বেশি সময়, তাই না? কিন্তু মন্টু কি করল? ও ভাবল, আরে ১০-১০টা দিন তো আছে, কাজটা তো পরেই করা যাবে। ব্যাস, প্রথম দিনটা সে আরাম করে কাটিয়ে দিল। দ্বিতীয় দিন বন্ধুদের সাথে আড্ডায় মেতে রইল, আর দেখতে দেখতে দিনগুলো কীভাবে যেন পার হয়ে যেতে লাগল। ওর মাথায় খালি একটাই চিন্তা, কাল করব।
আর তারপর হুট করেই যেন ৯টা দিন হাওয়া। মন্টু যখন হুঁশে এলো, তখন দেখল পুরো কাজটাই পড়ে আছে, আর হাতে সময় বলতে মাত্র একটা রাত।
তো সেই ৯ নম্বর দিনের সন্ধ্যায় মন্টু বুঝতে পারল সে কি ভুলটা করেছে। ওর সামনে তখন আর শুধু মাটি পড়েছিল না, ছিল আস্ত একটা কাজের পাহাড়। ওই কাজের পাহাড় দেখে মন্টু তো একেবারে দিশেহারা। শুধু মনে মনে ভয় না, ওর শরীরও যেন আর সঙ্গ দিচ্ছিল না। ভয়ে হাত কাঁপছে, বুক ধরফর করছে। আর সবচেয়ে বড় যে সর্বনাশটা হলো, সেটা হলো যে মাটিটা দিয়ে কাজ করবে সেটাও শুকিয়ে একেবারে শক্ত পাথর হয়ে গেছে। এখন সে কি করবে?
ওই এক রাতের মধ্যে সব শেষ করার তাড়াহুড়োয় ওর এতদিনের দক্ষতা, এতদিনের হাতের কাজ সব যেন উবে গেল। যেমন তেমন করে মাটি মাখল, হাঁড়িগুলো হলো এবড়োখেবড়ো, আর শুকানোর তো সময়ই পেল না। পরের দিন সকাল হতেই মোড়ল হাজির, আর মন্টুর বানানো ওই অদ্ভুত হাঁড়িগুলো দেখে তো তিনি রেগে আগুন। চিৎকার করে বললেন, মন্টু, তুমি তো সব মাটি নষ্ট করেছ, তোমাকে আমি এক পয়সাও দেব না। আলসেমির কি সাংঘাতিক এক পরিণতি!
আর ঠিক এই মুহূর্তেই মন্টু তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা পেল। সে বুঝতে পারল কাজ জমিয়ে রাখার চাপটা এতই বেশি ছিল যে তার ভেতরের আসল প্রতিভাটাই নষ্ট হয়ে গেছে। তাহলে মন্টুর এই গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? পরে করব বা কাল করব বলার আসল দামটা ঠিক কতটা?
দেখুন, গল্পটা কিন্তু খুব সহজ একটা জিনিস বুঝিয়ে দিচ্ছে। কাজ যখন ফেলে রাখা হয় তখন সেটা শুধু জমেই থাকে না, বরং একটা পাহাড়ের মতো বোঝা হয়ে দাঁড়ায় আর আমাদের দক্ষতাকে, আমাদের প্রতিভাকে ভেতর থেকে শেষ করে দেয়।
এই ধাক্কাটা খাওয়ার পর মন্টু নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করল। ওর জীবনের পুরনো মন্ত্রটা পাল্টে গেল। নতুন মন্ত্রটা হল, আজকের কাজ আজই শেষ করব।
মন্টুর গল্পটা তো শেষ হল, কিন্তু এটা আমাদের প্রত্যেকের জন্য একটা প্রশ্ন রেখে যায়। আচ্ছা, আমাদের নিজেদের জীবনেও কি এমন কোনো কাজের পাহাড় জমে উঠছে? এমন কোনো কাজ যা আমরা দিনের পর দিন ফেলে রাখছি আর সেই পাহাড়ের নিচে চাপা পড়ে যাচ্ছে আমাদের আসল প্রতিভাটা?